আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আপনারা জানি অনেকেই ঘুমাচ্ছেন, না ঘুমিয়ে থাকলে take a look at this video. This is breaking news for you. It has to be. যে ড্রোন ভারতের রিকোয়েস্টে, অনেক রিকোয়েস্ট বা অনুরোধ করেও ভারত পায়নি তুরস্কের কাছ থেকে, সেই ড্রোন শুধু দেওয়া নয়, রীতিমতো সেই ড্রোনের ফ্যাক্টরি বানাচ্ছে বাংলাদেশে তুরস্ক। অর্থাৎ you heard right, সেটা হচ্ছে, এবং এটা আমি নিয়েছি খবরটা যে দি ক্রনিফাই থেকে, দেখেন আপনারা তাদের লিঙ্কে গেলেই পাবেন এই খবরটা। সেটা হলো তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশে। It is remarkable and it's a breaking news. কেননা বর্তমানে যুদ্ধে ড্রোন অনেক সময় আপনার ফাইটার জেটসের থেকেও কার্যকরী ভূমিকায় অবতীর্ণ হয়েছে ছোট ছোট যুদ্ধের জন্য, যার আমরা উৎকৃষ্ট উদাহরণ দেখে থাকি বিভিন্ন বর্তমানে যুদ্ধে, বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধে আপনার তুরস্কের বানানো সেই ড্রোনগুলা রীতিমতো নাকানি চুবানি খাইয়ে দিচ্ছে রাশিয়াকে অনেক ক্ষেত্রেই। যে যুদ্ধ মনে করা হয়েছিল 2 সপ্তাহ টিকবে না, সেই যুদ্ধ বছরের পর বছর গড়াচ্ছে এখন শুধুমাত্র এই ধরনের টেকনোলজি অ্যাডভান্সের কারণে। লেডিস এন্ড জেন্টলম্যান, তুরস্ক পৃথিবীতে অন্যতম ড্রোন প্রস্তুতকারী, উৎপাদনকারী দেশ, যা রেভলিউশন সৃষ্টি করেছে যুদ্ধের ময়দানে। সেই তুরস্ক বাংলাদেশে বন্ধুপ্রতিম দেশ হিসেবে আপনার বর্তমানে তারা বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে, যা আরও একটি মাইল ফলক বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি if necessary এবং দেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে আরও একটি রিভলিউশন হচ্ছে। একের পর এক মিলিটারি আপনার এই এগ্রিমেন্ট বা ডিল হচ্ছে বিভিন্ন দেশের সাথে। এটা ভিশন 2030 যেটা সরকার নিয়েছেন বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং যুগোপযোগী করার জন্য, তারই অংশ হিসাবে এই খবরটা হচ্ছে লেটেস্ট খবর, ladies and gentlemen. So this is a breaking news. এবং আমি মনে করি যে এই সরকারের, তাদের, আপনারা জানেন যে বিগত 17 বছরে বাংলাদেশের ভারতের আপত্তির কারণে বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন করা বা যুগোপযোগী করা, একদম প্রোটেক্টিভ করার ক্ষেত্রে কোনো কার্যকরী ব্যবস্থাই নেয়নি শেখ হাসিনা সরকার। কেননা তারা চায়নি বাংলাদেশ এভাবে কখনোই, মানে বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াক বা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে সমর্থ হোক, সেটা তারা চায়নি। অবভিয়াসলি তারা বলতে গেলে এক ধরনের ভারতের একটা এক্সটেন্ডেড ভার্সন ছিল বাংলাদেশের পতিত সরকার। সেখান থেকে উত্তরণ হয়েছে বিপ্লবের পরে এবং নতুন বাংলাদেশে নতুন করে সবকিছু সাজানো হচ্ছে। এবং আপনারা জানেন যে আমি বলেছিলাম যে একের পর এক চুক্তি, চায়না, পাকিস্তান, তুরস্ক, আরও একটা মানে একটা ইকুইপমেন্ট এবং যুক্তরাষ্ট্র, United States of America. Ladies and gentlemen, বাংলাদেশের মিলিটারিকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তার কোনো বিকল্প নেই। তারই অংশ হিসেবে আপনারা জানেন এগুলাই চলছে এবং আমি সরকারকে ধন্যবাদ দিই। This is a great news. টাকা পয়সা আমাদের, বারবার বলছি, আমাদের প্রবাসীর এক পায়ে দাঁড়ানো, এনি মানে টাকা লাগলেই টাকা দিতে রাজি আছে, কারণ বাংলাদেশের একটা ফিক্সড ডিপোজিট বা ব্যাংক আছে, সেটা হচ্ছে আমাদের প্রবাসী। সো বাংলাদেশের রক্ষার ক্ষেত্রে ন্যূনতম এই কাজের করার কোনো বিকল্প নেই। যেন আপনারা জানেন যে ভারতের সাবেক হাই কমিশনার টু বাংলাদেশ বলেছেন, বাংলাদেশের সাথে, ভারতের সাথে যাদের বর্ডার আছে, সীমান্ত আছে, তাদের অভ্যন্তরীণ বিষয় বলে কোনো কিছু নেই। এর মানে হচ্ছে যে কোন সময় যে কোন দেশে তারা হস্তক্ষেপ করতে পারেন। দেশকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে এই আগ্রাসন থেকে আমাদের সক্ষমতা অর্জনের আর বিকল্প কি? ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।